আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার কিশোর বা বয়ঃসন্ধিকাল যে শিশুরা আছে তাদের নিয়ে আজকে কথা বলবো। তাদের যৌন আচরণ বা তাদের শারীরিক যে পরিবর্তনটা হয় সেটা কিভাবে আমরা হ্যান্ডেল করব সেটা নিয়ে একটু কথা বলবো আজকে। হ্যাঁ, তো অপ্রত্যাশিত এবং সামাজিকভাবে অজ অগ্রহণযোগ্য যে আচরণ করে, হ্যাঁ, এই আচরণগুলো অনেক সময় পরিবেশ, সংবেদনশীলতা মানে সেন্সরি সিস্টেম এবং তার যে সেলফ কনফিডেন্স স্কিল, আত্মনিয়ন্ত্রণ, হ্যাঁ, সেলফ রেগুলেশন, এগুলাতে ঘাটতি ঘাটতির কারণ হয়ে থাকে। হ্যাঁ, অকুপেশনাল থেরাপিতে এই ধরনের আচরণ নিয়ন্ত্রণে আমরা কি করি সেটা নিয়ে একটু কথা বলবো। বিশেষ করে <clears throat> যারা অকুপেশনাল থেরাপি নিচ্ছেন বা বুঝ বুঝতেছেন না যে কীভাবে অকুপেশনাল থেরাপি দিলে এই শিশুর যে এই যে যৌন অস্বস্তি বা চাপ আসলে কখনো কখনো দেখা গেছে যে কীভাবে নিয়ন্ত্রণ করবেন সেটা আপনারা বুঝেন না, সেটা নিয়ে একটু কথা বলবো। যাদের সেন্সরি সমস্যাগুলো আছে এখনও, অনেক অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশু অতিমাত্রায় সংবেদনশীল হয় বা অনেকে খুব কম সংবেদনশীল হয়। হ্যাঁ, অতিমাত্রায় সংবেদনশীল মানে তারা কোনো সেন্সরি সিস্টেম নিতে চায় না, আর কম সংবেদনশীল মানে তারা প্রচুর সেন্সরি সিস্টেম তারা গ্রহণ করে। হ্যাঁ, তো এই যে যে অস্বস্তিটা, এই যে ফিজিক্যাল চেঞ্জ, তার যে অ্যাডোলেসেন্ট পিরিয়ড, এই যে তার যৌন অস্বস্ত অস্বস্তি বা চাপ, আসলে কখনো কখনো দেখা গেছে যে তারা তলপেট কী করে, বিছানাতে শুয়ে তলপেটটা ঘষাঘষি করে, হুম, বা তাদের যে পার্সোনাল বডি পার্টটা আছে, যে তাদের যে পেনিসটা আছে, বিশেষ করে ছেলে শিশুরা তখন পেনিসটা স্পর্শ করে বা দেখা গেছে যে কোনো মানুষের শরীরে টাচ করতে চায়, কোনো অবজেক্টের সাথে টাচ করতে চায়। অনেক সময় কিন্তু স্কুলে আমরা সেই জিনিসগুলো খেয়াল করে থাকি। হ্যাঁ, ওটি এই সমস্যাটা বুঝে এবং শিশুকে সংবেদনশীল ভারসাম্য রক্ষা করতে শেখায়। হ্যাঁ, এই ধরনের জিনিসটা তাহলে কি করতে পারেন আপনি? যেটা করতে পারেন সবচেয়ে বেশি যেটা হলো তাকে প্রচুর পরিমাণে ট্যাকটাইল স্টিমুলেশন দিবেন, তাকে প্রচুর পরিমাণে মেসি প্লে করাবেন, তাকে মাটিতে নিয়ে যান, ঘাসে নিয়ে যান, বালিতে নিয়ে যান, সি বিচে নিয়ে যান। হুম, প্রয়োজনে বাসায় কী করবেন, বাসায় একটা বড় বাথটাবের মধ্যে বা বড় একটা বলের মধ্যে স্যান্ড প্লে, ওয়াটার প্লে, তাকে প্রচুর পরিমাণে ট্যাকটাইল স্টিমুলেশন দেন। এই জিনিসটা আপনারা করে তাকে ট্যাকটাইল স্টিমুলেশনটা দিতে পারবেন। তাকে প্রচুর পরিমাণে প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন দেন, যেটা হলো তাকে সাইকেলিং করতে দেন, তাকে সুইমিং করতে দেন, তাকে জগিং করতে দেন। হ্যাঁ, এই ধরনের কাজগুলো করেন আউটডোরে। হ্যাঁ, অকুপেশনাল থেরাপির পাশাপাশি এই কাজগুলো করতে পারেন। পাশাপাশি যেটা হলো যে আমি যেটা বলবো, এই ধরনের বাচ্চাদের জন্য একটু যখনই আন্ডারওয়্যারটা পরাবেন একটু টাইট আন্ডারওয়্যার পরাবেন, যেন প্যান্টের প্যান্ট কখনোই যেন আন্ডারওয়্যার ছাড়া যেন ট্রাউজার বা প্যান্ট না পরে। সেক্ষেত্রে দেখা গেছে যে পেনিসের ঘষায় সে দেখা গেছে যে সেই স্টিমুলেশনটা পায়। হ্যাঁ, এই ধরনের জিনিসটা করবেন না কখনোই, টাইট আন্ডারওয়্যার ব্যবহার করবেন। হ্যাঁ, এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে। এবং ছোটো বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই আপনি ডায়াপার ব্যবহার করবেন কিছু কিছু ক্ষেত্রে, বা আন্ডারওয়্যার ছোটো বাচ্চাদেরও শেখাবেন। কারণ অনেক সময় দেখা গেছে যে এই এই জিনিসটা অনেক ছোটো বাচ্চা, পাঁচ বছর, ছয় বছর, সাত বছরের ছেলেদেরও এটা অহরহ দেখা যাচ্ছে যে বিছানাতে উপর হয়ে শুয়ে এই কাজটা করতেছে, সুযোগ পেলেই সে এই কাজটা করে। হ্যাঁ, এটা হতে পারে তার খাদ্য অভ্যাসের কারণে, কারণ অতিরিক্ত ব্যালেন্স ডায়েট করতে গিয়ে দেখা গেছে যে হাইলি নিউট্রিশিয়াস খাবারগুলো তাদেরকে আমরা দিয়ে থাকি, কিন্তু হাইলি নিউট্রিশিয়াস খাবার কিন্তু সবসময় আমরা খাই না। দেখা যাচ্ছে যে একটা বাচ্চা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে দুধ খাচ্ছে, প্রচুর পরিমাণে হেলদি ফ্রুটস খাচ্ছে, সেটাও কিন্তু একটা সমস্যা হতে পারে বাচ্চাদের। এই জন্য সবসময় কিন্তু একটা ব্যালেন্স রাখা ভালো। হ্যাঁ, এই জিনিসটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। সামাজিকভাবে গ্রহণযোগ্য আচরণ শেখানো এবং তাকে শেখাতে হবে যে কখন কোন আচরণটা করা যায়। যেমন সে অবশ্যই সে গোসল করার সময় সে জামা কাপড় খুলতে পারবে, কিন্তু ঘরের ভিতরে নিশ্চয়ই জামা কাপড় খুলবে না, ঠিক না? সে প্রস্রাব করার সময় অবশ্যই তার জেনিটাল পার্টে টাচ করতে পারবে। সে পায়খানা করার পরে সে অবশ্যই তার বটমে টাচ করে ক্লিন করতে পারবে, কিন্তু যেখানে সেখানে বটম ওপেন করে ক্লিন করা, যেখানে সেখানে তার জেনিটাল পার্টটাকে টাচ করা, সেটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার না, সামাজিকভাবে অ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার না। এই কাজটা কিন্তু আমরা ফ্যামিলি কিন্তু প্রায় সময় কিন্তু অনেক সময় ভুলে যাই। কি হয় যে বাচ্চাটাকে টয়লেটে ঢোকানোর আগে তাকে কি করি, ন্যাংটু করে আমরা টয়লেটের ভিতরে ঢুকাই, আবার টয়লেট শেষ করে এসে তাকে ন্যাংটু করে নিয়ে এসে কি করি, সরাসরি টয়লেটের বাইরে এসে তাকে জামা কাপড়টা পরাই। এই যে যে এক এক সময় কখনো বাবা, কখনো মা, কখনো খালা, কখনো কাকা, কখনো দাদা দাদি, কখনো কাজের মেয়েটা, এইভাবে করতে করতে ওর লজ্জাটাই একদম নষ্ট হয়ে যায়। এই জন্য ছোটোবেলা থেকেই যেটা করতে হবে, আপনাকে একটা স্ট্রাকচার মেনটেন করতে হবে, একটা নির্দিষ্ট মানুষ, নির্দিষ্ট পার্সন তাকে নিয়ে যেতে হবে এবং এই জিনিসটা সবসময় একটু খেয়াল রাখতে হবে। হুম, শিশুরা কিন্তু এই এইভাবেই কিন্তু শিখে। হ্যাঁ, এইভাবেই কিন্তু যখন রেগুলার প্র্যাকটিস করাবে সে বুঝে যাবে কখন কোন কাজটা করতে হবে। এবং যখনই আপনারা বাইরে যাবেন বা জামা চেঞ্জ করার প্রয়োজন হবে, ওকে নির্দিষ্ট একটা কর্নারে সবসময় জামাটা চেঞ্জ করাবেন। তাহলে এইভাবে কিন্তু আপনার সামাজিক গ্রহণযোগ্য আচরণটা তাকে শেখাতে পারেন। কীভাবে, কোথায়, কোন পরিবেশে সেটা করতে পারে, এটা তাকে সামাজিক গল্পের মাধ্যমে, তাকে রোল প্লের মাধ্যমে, সামাজিক গল্পটা বিভিন্ন ধরনের গল্প হয়ে থাকে, সেটা সেটা আপনি নিজে বানায় নিতে পারেন অথবা ইউটিউবে দেখাতে পারেন যে কখন কোথায় গেলে আমরা বটম টাচ করতে পারি, কখন কোথায় গেলে আমরা প্রস্রাবের রাস্তায় হাত দিতে পারি। হ্যাঁ, সেটা বাথরুমে করতে পারি, কিন্তু সব জায়গায় করতে পারি না। গোসলের সময় আমরা খালি গায়ে গোসল করতে পারি, কিন্তু একদম ফুল ন্যাংটু করে কখনোই গোসল করাবেন না। মিনিমাম একটা প্যান্ট অথবা একটা ট্রাউজার অথবা একটা তাওয়েল অথবা একটা গামছা পরিয়ে তাকে গোসল করাতে হবে। তার তার লজ্জাটাকে তাকে বুঝতে দিতে হবে। সি সি সি, লজ্জা লজ্জা, শেম শেম। হ্যাঁ, এভাবে বাবা বাবা কষ্ট পাবে, বাবা কান্না করবে, মা কান্না করবে, সি সি সি, এটা করে না। এইভাবে কিন্তু তাকে একটা এইভাবে কিন্তু তাকে অনেক কিছু বোঝাতে পারেন এবং স্বাভাবিক বাচ্চার মতো করে ট্রিট যখন করবেন তখনই কিন্তু আপনার বাচ্চাটা ডেভেলপ করবে। এই জিনিসটা মনে রাখবেন। আত্মনিয়ন্ত্রণ এবং রেগুলেশন স্কিল নিয়ন্ত্রণ। হ্যাঁ, শিশুকে শেখানো হয় যখন সে উত্তেজিত হতে যায়, যখন সে উত্তেজিত হয় বা অস্বস্তি ফিল করে তখন তার কি করা উচিত। এই জিনিসটা যখন সে উত্তেজিত হয় বা অস্থির হয়ে যায় তখন তাকে কিছু টেকনিক আপনি আগে ভাগে শিখিয়ে দেবেন। যখন সে অনেক উত্তেজিত হয়ে যায়, যদি সেক্সুয়ালি হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, মানে উত্তেজিত হয়ে যায়, তাহলে তাকে সাথে সাথে গোসল করানো শেখাবেন যে গোসল করে আসো। হ্যাঁ, গিয়ে রুমের ভিতরে গিয়ে এসিটা একদম কমাই দিবেন, একদম আঠারোতে ষোলোতে দিয়ে দিবেন এসিটা। হ্যাঁ, তাকে একটু রকিং চেয়ার দেন। হ্যাঁ, তাকে এমন একটা রুম দেন যে রুমের ভিতরে একটু কাম, একটু সোফা থাকবে, একটু রিল্যাক্স, হ্যাঁ, মানে সে শুয়ে থাকবে, রিল্যাক্স হবে, এই ধরনের একটা রুম দেন। হ্যাঁ, তাকে হালকা মিউজিক বা বিভিন্ন সূরাগুলা ছেড়ে দিতে পারেন, সূরা বাকারা, হ্যাঁ, হুম, শয়তান দূর করার সূরা, এই ধরনের আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই জিনিসটা বারে বারে তাকে শিখাবেন, কারণ এটা হলে শয়তান দূরে চলে যাবে এবং তার যে এই যে যে শয়তানের কারণে যে তার যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা থেকে সে বের হয়ে আসবে। অথবা মাঝে মাঝে আমরা কী করি, মাটিতে গড়াগড়ি করাই, ফ্লোরের মধ্যে রোলিং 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 করাই কিছু কিছু বাচ্চাকে, কিছু কিছু বাচ্চাকে ডিপ প্রেশার দিই, র্যাপিং করে না, কাপড় দিয়ে র্যাপিং করে বা কম্বল দিয়ে র্যাপিং করে না, ডিপ প্রেশারটা হলো বল দিয়ে ডিপ প্রেশার দিই, বালিশ দিয়ে ডিপ প্রেশার দিই। এই ধরনের ডিপ প্রেশারের অনেক ভিডিও আছে আমাদের, দয়া করে দেখে নেবেন। তার জন্য অবশ্যই একটা রুটিন লাগবে, রুটিন অনুযায়ী কাজ করতে পছন্দ করে অটিজম বাচ্চারা। মনে রাখবেন, আমাদের অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের যতগুলো বাচ্চা আছে, মানে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের মধ্যে কিন্তু অনেকগুলো কন্ডিশন আছে, এর মধ্যে দেখবেন যে আমাদের এই বাচ্চাগুলো রুটিন ওয়াইজ কাজ করা খুব পছন্দ করে। ওরা ঘড়ি চিনে না, কিন্তু ঠিকই দুপুর হলে দেখবেন কান্নাকাটি শুরু করে দেয় বাসায় যাওয়ার জন্য স্কুল থেকে। হ্যাঁ হ্যাঁ দেখবেন যে খাবারের সময় ঠিকই খেতে চায়, ঘুমানোর সময় ঠিকই ঘুমাতে চায়, এই ধরনের তার একটা নির্দিষ্ট সময় টয়লেট করতে চায়, এই ধরনের জিনিসগুলো। এই জন্য মর্নিংয়েই টয়লেটের রুটিনটা ক্লিয়ার করার চেষ্টা করবেন তার সাথে, তার দৈনন্দিন কাজ, তার খেলাধুলা, তার এক্সারসাইজের সময়, এই ধরনের জিনিসগুলো ইয়ে করবেন। এবং যখনই তার খারাপ লাগবে, তার জন্য সেক্সুয়ালি এক্সপ্লয়েট হবে বা যৌন উত্তেজিত হবে বা অনিয়ন্ত্রিত আচরণ হবে, তখন তাকে কিভাবে এটা ম্যানেজ করতে হয় সেটাও কিন্তু আপনি অপশনগুলো বলে দিবেন, যে গোসল করা, রকিং চেয়ার করা বা দোলনা করা বা সূরা বাকারা শোনা, হুম হ্যাঁ, বা গড়াগড়ি করা, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনি তাকে অপশনগুলো দিয়ে দিবেন। হ্যাঁ, এবং এই ধরনের জিনিসগুলো দিয়ে দিবেন সে কী করা যাবে না আর কী করা যাবে। হ্যাঁ, যেমন কিশোর দেখা গেছে যে একটা উদাহরণ দিই, যেমন কিছু বাচ্চা আছে যে